হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো তিনটি ভিটামিনের অভাবে হতে পারে ক্যান্সার। রোজ ডায়েটে রাখুন এই খাবারগুলি। ক্যান্সার মানেই তো আনসার। যদিও বর্তমানে ক্যান্সারের চিকিৎসা ও ঔষধ বেরিয়ে গেছে, তবে চিকিৎসা শুরু হতে দেরি হলে রোগীকে বাঁচানো কঠিন। এছাড়া চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, তাই ক্যান্সার আজও মারণ রোগ। শরীরের যে কোনো অংশে ক্যান্সার হতে পারে। জিনগত কারণ, ঘা থেকে ভিটামিন ও মিনারেলের ঘাটতি হলেও ক্যান্সার হতে পারে। শরীরে ভিটামিন সি এর ঘাটতি হলে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য এই ভিটামিন কোলাজেন সংশ্লেষণ, ক্ষত নিরাময় এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিনের ঘাটতি খাদ্যনালী, পাকস্থলী এবং ফুসফুসে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। বর্তমানে ক্যান্সারের চিকিৎসা ও ঔষধ বেরিয়েছে, তবে চিকিৎসা শুরু হতে দেরি হলে রোগীকে বাঁচানো কঠিন। এছাড়া চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, তাই ক্যান্সার আজও মারণ রোগ। গবেষণায় দেখা গেছে শরীরে তিনটি ভিটামিনের অভাব হলে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতে বিশেষজ্ঞরা ভিটামিন সি সমৃদ্ধ খাবার অর্থাৎ দুধ ও দুগ্ধজাত দ্রব্য, লেবু, টমেটো, গাজর, তেঁতুল ইত্যাদি টকজাতীয় খাবার খাওয়ার পরামর্শ দেন। ভিটামিন সি ছাড়া ভিটামিন এ এর সঙ্গেও ক্যান্সারের যোগ রয়েছে। এটি দৃষ্টিশক্তির সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং জিন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন এ এর অভাব হলে ফুসফুস, খাদ্যনালী এবং পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। গাজর, কুমড়ো, পাকা পেঁপে এবং পালং শাক সহ বিভিন্ন সবজি এবং ঘি, মাখন, চর্বিযুক্ত মাছ, মাংস এবং ডিমে প্রচুর মাত্রায় ভিটামিন এ থাকে। তাই ডায়েটে এগুলি রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। হাড়ের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে ভিটামিন ডি। মূলত সূর্যালোক থেকে এই ভিটামিন পাওয়া যায়। গবেষণায় দেখা গিয়েছে ভিটামিন ডি এর ঘাটতি হলে স্তন, প্রোস্টেট, কোলোরেক্টাল এবং অগ্নাশয় ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এই ভিটামিনের ঘাটতি পূরণে শরীরে রোদ লাগান এবং ডিমের কুসুম, সামুদ্রিক মাছ ও ফল ডায়েটে রাখুন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।